প্রতি বছরের ন্যায় বছরও তেলিয়ামুড়া শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রমের উদ্যোগে দোল পূর্ণিমাকে কেন্দ্র করে নানান সামাজিক কর্মকাণ্ড হাতে নিয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান কর্মসূচিতে আশ্রমের ভক্তদের সাথে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে আশ্রমের ভক্তদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। এই দিনে রক্তদান শিবির ছাড়াও হাসপাতালে রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। উল্লেখ্য, প্রতি বছরই দোল পূর্ণিমার সময় আশ্রমে উৎসব অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কর্মসূচিও করা হয়।
আমি তেলিয়ামুড়া রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে সকল ধর্মপ্রাণ ভক্তবৃন্দদের শুভেচ্ছা ও শ্রদ্ধা ভক্তি ও প্রণাম জানাচ্ছি। এবং আমরা এটা প্রতি বছরের ন্যায় দোল পূর্ণিমার বাৎসরিক উৎসব উপলক্ষে রক্তদান শিবির, রোগীদের মধ্যে ফল বিতরণ, বসে আঁকো প্রতিযোগিতা, স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়ে থাকি এবং তারই তারই অঙ্গ হিসাবে আমরা আজ রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছি। এখানে প্রচুর গুরু ভাই বোন এবং ধর্মপ্রাণ ভক্তবৃন্দ রক্ত দিচ্ছেন।
Bureau report, Subarta.